হ্যাঁ চোখে ভাই নটটার দামই দুই হাজার টাকা, কিন্তু ওই সব চাই নাই, তুলনামূলক দাম চাই। বেশি না নেওয়ার বেশি বাচ্চা দিতে পারবো না, একদম চোদ্দশো।
একটা বাচ্চা দেখান ভাই,
এবার আর কি বলার কিছু নাই। তিন মাথার শেপ দেখেন, আজকে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
ধরেন এক নজর নটটাও ধরেন সুন্দর। কবুতর গুলো
এটা
কত চাচ্ছেন পেয়ারটা ভাই? ঠিক আছে ভাই, ফিক্স তিন।
অরিজিনাল, হ্যাঁ একদম ফিক্সড।
ঠিক
কোনো দাম দামি নেই, এক জোড়ার দামে দিলাম, এক জোড়া নেন ভাই।
এটা ধরেন না কারণ ভাই, দেখি তো ভাই।
সিলভার বাঘা গুলো চোখের ভিতরে ভাই এই জোড়াটা যদি নেয়
দর্শক কবুতরগুলো সব মিরপুর এক বড় ভাই। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আজকে রোববার, আপনারা কিন্তু আজকে দেখতে পাচ্ছেন আমিনুল ভাইয়ের ভিডিও। আমিনুল ভাইয়ের আজকের কালেকশন কিন্তু বরাবরের মতো সুন্দর। লাস্ট কয়েকদিনে কিন্তু ভাই ভালো ভালো কালেকশন আপনাদের দিচ্ছে। তো বরাবর আজকেও আশা করি ওরকমই ভালো কালেকশন থাকবে ইনশাল্লাহ। তো এখানেও কিছু কবুতর আছে, সেই সাথে এখানে রাখা কিছু কবুতর আছে, অনেক ভালো ভালো কবুতর কিন্তু কালেকশন থাকবে। তো আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো দেখলে আশা করি আপনাদেরও ভালো লাগবে কোনো না কোনো পেয়ার। তো চলেন আমরা শুরু করি আমিনুল ভাইয়ের সাথে কথা বলে তারপরে। আর এটা হচ্ছে ঢাকা লালবাগ কিল্লার মোড় বাজার, কিল্লার মোড় বাজার, জাস্ট বাজারে ওনার নিজস্ব দোকান আছে, মুদি দোকান, তার উপরে ওনার কবুতরের লক। তো চলেন শুরু করি। আমিনুল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আমারে দেখা লাগবে না।
আপনার দেখান লাগবে না মানে অবশ্যই আপনার দেখান লাগবে, বলেন।
সালামু আলাইকুম। কবুতর দেখান।
কবুতর তো অবশ্যই দেখাবো ভাই,
অবশ্যই আজকে কালেকশন গুলা খুব যাদের জন্য তারা ছাড়াছাড়ি লাইনে কিছু বাচ্চা আছে, আর সামনে ইনশাল্লাহ যারা ছাড়াছাড়ি করতে চান বাচ্চাগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবচেয়ে ভালো কোয়ালিটি বাচ্চা দিব আজকে, দশ পিস, বেশি না, বেশি বাচ্চা দিতে পারবো না, দশ পিস বাচ্চা দিব
দেখেন দু একটা বাচ্চা দেখান। দর্শকের এই বাচ্চাগুলো সম্ভবত দুই দুই পর, ঠিক আছে।
না, দুই একটা আছে তিন পর চার পর।
তো এগুলো আসলে ওই যে নিতে নিতে মারা যাওয়ার সম্ভাবনা কম বা অসুস্থ হওয়ার সম্ভাবনা কম, নিতে পারেন।
হ্যাঁ এই দেখেন, এই যে পাঁচ চার পাঁচ পর
তো প্রথমে আজকে আমরা বাচ্চা দিয়ে শুরু করলাম। হ্যাঁ,
দেখেন বাচ্চাগুলো কি চোখগুলা দেখেন,
আরেকটা বাচ্চা দেখান, পরপর দুই তিনটা বাচ্চা দেখান, তারপর রেখে দেন।
পায়ের চারিগুলা দেখেন,
আর একটা বাচ্চা।
এই একটা বাচ্চা দেখেন একদম সিলভার হয়ে যাবো।
তো টোটাল কয়টা বাচ্চা আছে ভাই?
দশটা
দশটা বাচ্চা। যারা উড়ানোর জন্য বাচ্চা খোঁজেন তাদের জন্য দর্শক, ইদানিং কিন্তু আপনারা বাচ্চা অনেক চাচ্ছেন, আর আমি যাদের ভিডিও করি তারা সবাই কম বেশি বাচ্চা রাখারও চেষ্টা করতেছে। তো এরকম আর সব সময় হবে না, এখন এই মুহূর্তে বাচ্চা আছে অনেকের কাছে। তো কত চাচ্ছেন ভাই দশটা বাচ্চা? কমাই দিয়েন ভাই, সাধ্যের মধ্যে কমাই দিবেন।
দশটা বাচ্চা ভাইয়া দাম তো ছয়শো টাকায়, যদি নেয় একদম সাড়ে চারশো টাকা পিস ধরে দিন।
সাড়ে চারশো টাকা পিস, তার মানে পঁয়তাল্লিশশো।
হ্যাঁ পাইকারি দাম ধরে দিচ্ছি। হ্যাঁ পাঁচ হাজার টাকায় আমার মানে চাওয়া, তারপরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। এটা যে ভাই নিব এটা আর কি পাঁচশো টাকা আরো সেভ করে দিলাম। পাঁচশোর নিচে কোনো বাচ্চা বিক্রি করি নাই আজ পর্যন্ত, আর উপরে বিক্রি করছি, তারপরও সাড়ে চারশো টাকা করে দিলাম।
ঠিক আছে ভাই। তারপর কি দিলেন ভাইটা?
অরিজিনাল খয়রা গলার যেগুলা পুরাতন ব্লাড লাইনের,
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
অবশ্যই একটু ধরে না দেখালে বুঝবো না। পেয়ার তো দাম অবশ্যই বলতে বলতে বলুন, ব্যালেন্সটা দেখেন। আর বিশেষ করে এটা থরের কবুতর নর, বিগ সাইজ, যার কবুতর পার্সোনাল ট্যাগ আছে, লোক ছাড়াছাড়ি করছে এই লোকে। তো এইটা যদি নেয় ভাই, হ্যাঁ এটা যদি নেয় এবার আপনার পনেরোশো টাকা দাম।
ওই সারাসারি কোনো দাম নেই, আপনি কত চান এটা বলেন। পনেরোশো কি একদম না আরো কমাই দিবেন?
হ্যাঁ সীমিত, কোয়ালিটি ভালো, কবুতরের জাত ভালো, আবার মাদিটার চোখ অবশ্য দেখলে বুঝতে পারবো দর্শকরা। যদি একদম চোদ্দশো,
একদম কত ভাই? ঠিক আছে। সবজি একটা পেয়ার দর্শক, যারা সবজি গিরিবাজ উড়াইতে চান তারা দেখতে পারেন, পেয়ারটা সিম্পল সুন্দর আছে। ভাই
সারাসারির জন্য বেস্ট হইব কবুতর। আর হাই ফ্লাইং কবুতর, এগুলো বেশিরভাগ কবুতর উড়ায় মজা পাবেন।
কিরকম চাচ্ছেন?
এই জোড়াটা যদি নেয়, আমি একটু চোখটা ধরে দেখাই, চোখ দেখলে মনটা জুড়ে যাবে। এগুলো বাচ্চা কাচ্চা খুব সুন্দর হাই ফ্লাইং।
কত চান পেয়ারটা?
জোড়াটা যদি নেয় কোনো ভাই, ফিক্সড দামাদামি করবো না, একদম বারোশো টাকা।
বারোশো।
জি
ভাই একদম হয় না ভাই, আরো কমাই দেন ভাই, সবজি কবুতর আরো কমে পাওয়া যায়।
ভাই পাওয়া যায়, হাই ফ্লাইং আছে। যাক আপনার জন্য আরো দুশো টাকা ছাড়, আপনার দর্শক আমার দর্শক তো একই, আরো দুশো টাকা ছাড়।
ঠিক আছে দর্শক, তিনটা নর দেখাবো, আশা করি তিনটা নরই আপনাদের কাছে ভালো লাগবে। নিন বা না নেন সেটা পরের বিষয়, যারা আছে যাদের ভাগ্যে তারাই নিবে।
দেখেন
বাট তিনটা নরই সুন্দর, এইটা তুলেন ভাই। নরগুলো কিরকম চাচ্ছেন?
এই নটটা যদি কেউ ভাইরেঙ্গা আলাদা নেয় বারোশো টাকা পিস,
বারোশো। আর একসাথে তিনটা নর নিলে?
আর একসাথে তিনটা যদি নেয় পঁচিশশো টাকা রাখবো।
জি
এক একটা এক হাজার টাকা পিস ভাইঙ্গা নিলে, একদম অরিজিনাল সিলভার, আর কি বলার কিছু নাই, তিনোটাই সিলভার।
তিন নটা চব্বিশ। তিনটা নরই সুন্দর মাশাআল্লাহ। এই নটটা একটু ধরে দেখান তো ভাই। ঠিক আছে, তিনটে
কারণ তিনটা নর আরো আর একটু সেভ করে দিলাম, যে কোনো ভাই না একদম দুই হাজার, কোনো দামাদামি করবেন না, যান দুই হাজার টাকা,
তিনটা নর দুই। দর্শক এই তিনটা নর দুই হলে চোখ বুজে নেন, অনেক সুন্দর তিনটা নর।
খালি তিনটা নর দেখা দিয়ে দিলাম।
তারপর কি দেখাবেন ভাই? সাপচিলা নাকি?
আমার মাথার সাপ ছিল দাদা, এক পিসি পঁচিশশো টাকা বিক্রি করছি এর আগেও। তো আজকের বাজারের জন্য যারাই নিবেন, রোডের জন্য বেস্ট, এবং আমার বলার কিছু নাই, যারা পালক তারা অবশ্যই বুঝতে পারবেন, সামনে আপনারা শীতে বাচ্চা কাচ্চা করবেন।
ওটা কত রাখবেন? একদম কমাই।
আর আরেক জোড়া আছে অরি ভাই বোন, দেখেন এই জোড়া সেকেন্ড জোড়া, মাথার শেপ দেখেন।
এই পেয়ারটা কত চাচ্ছেন? এই পেয়ারটা কত? দুই পেয়ার একসাথে কত চাচ্ছেন?
এক এক জোড়া ভাই দাম চাইলে তিন হাজার টাকা, যদি নেয় কোনো ভাই বোন দুই জোড়া একসাথে পঁয়তাল্লিশশো টাকা রাখবো। দুই জোড়া একসাথে নিলে পঁয়তাল্লিশশো, আর ভাইঙ্গা নিলে পঁচিশশো।
আর একটু কমাই দেন না ভাই,
আর কিছু কমার রাস্তা নেই। একটা নর পঁচিশশো টাকা বিক্রি হয়েছে এগুলো
সমান সমান রাখেন
ভাই। এখানে আর দুশো টাকা দেওয়া লাগবো, দুই হাজার টাকা পড়তেই আছে, বাইশশো টাকা দিব যে কোনো ভাই, একদম বাইশশো, দুইটা একসাথে নিলে।
জোড়া।
দুই জোড়া একসাথে নিলে ইয়া বিয়াল্লিশশো, সরি মানে বাইশশো টাকা করে আর কি পঁয়তাল্লিশশো টাকা হয়েছিল। যদি
ভাই এখন একদম কত রাখবেন বলেন? দুই জোড়া টু জোড়া কত?
আসলে ভাই বেশি কথা বলতে গেলে কমাইতে গেলে আর কি কথা পাইরা যায় ওইগুলা না। আপনার কারণে শাওন ভাই বলছে দুই জোড়া বিয়াল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা ফিক্সড বলছিলাম, তারপরও তিনশো টাকা আরো ডিসকাউন্ট দিলাম শাওন ভাই তরফ থেকে, দুই জোড়া একসাথে বিয়াল্লিশশো।
ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you ভাই। তারপর কি দেখাবেন ভাই?
সিলভার বাগা একটা কোয়ালিটি দেখেন, নর অস্তীর্ণ।
সিলভার বাঘ, পুরো আপনার মতো ভাই। ধরেন তো ভাই নটটা ধরেন তো,
আমার মতো আমি তো অস্থির না ভাই, আপনি অস্থির। ভিডিও করে কতক্ষণে বাসায় যাবেন?
ধরেন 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 নর দেন, নর, এই নর অথবা মাদি, মাদিটা ধরেন,
আমাদের চোখটা দেখেন একদম সবগুলো কালো,
ধরেন এক নজর নটটাও ধরেন, সুন্দর আছে, দেখাই দিই।
একটা পর ফাটা নেই, একটা পর ফাটা নেই। এগুলো সবসময় এরকম চাইলেও জাবরা পাওয়া যায় না। দেখেন
ঠিক আছে ভাই। এখন কত দাম? দাম কত ভাই?
জোড়াটা তিন হাজারই দাম, পঁচিশশো টাকা রাখবো
পঁচিশশো না ভাই, দুই,
একদম দুই হাজার, কোনো সাউন্ড নেই, খালি আপনার জন্য।
কোনো সাউন্ড হবে না।
খালি দর্শক নিব আর স্ক্রিনশট দিবেন। আজকে কবুতরগুলো খালি প্যাকেট করুন,
ঠিক আছে। ভাইব্রেশনাল একটা পেয়ার দেখাবো দর্শক, সব সময় মনে হয় এটা ভাইব্রেশন করে।
ভাইব্রেশন যেটা দেয় ওটা মাদি।
ভাইব্রেশন ওটা মাদি, দেখান তো ভাই একটু ধরে,
হুম দেখায়
মাদিটার চোখটা আগে দেখাই।
মাদির চোখটা দেখেন, যারা পাঙ্কি পুরাতন ব্লাড লাইনের খোঁজেন, এই যে
ধরেন নটটা ধরেন।
নর চোখ দেখেন, ডিপ ব্লু চোখের।
ঠিক আছে। কিরকম পড়বে ভাই পেয়ারটা?
প্যাডটা যদি নেয় ফিক্সড পঁচিশশো টাকা রাখবো।
ফিক্সড ফিক্সড কোনো কথা নেবে, আরো কমাই দেন।
আরে ভাই পাঙ্খি পেয়ার, এটা তিন হাজার চার হাজার টাকার পেয়ার, আমি তো যতটুকু পারছি কমাই দিছি দাদা, আর একটু কমাইতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, অবশ্যই পাঙ্কি পেয়ার, আর একটু কমাই দেন।
এটা একদম পঁচিশশো টাকাই, কোয়ালিটি ভালো।
দেন দেন দেন, এটা কমাইতে পারবেন না? ঠিক আছে,
যা বলছেন আর দুশো টাকা ছাড়, তেইশশো টাকা যান।
তেইশশো, ধন্যবাদ। তারপর কি দেখাবেন ভাই?
নর দেখেন, হ্যামার মাথার নর একটা বিগ সাইজ, মাদিরা কিন্তু বেজিট আছে মাদি,
নর্মাদি দুইটাই মাশাআল্লাহ বড়। ধরেন তো যে কোনো একটা ধরেন, মাদিটাই ধরেন ভাই।
হ্যাঁ বেজি লাইনের যে মাদির চোখই দেখলে বোঝা যায়।
ঠিক আছে।
এই ফেদার গুলো দেখায় দিলাম, মাদিগুলো সিলভার প্যাটার্ন।
কত চাচ্ছেন পেয়ারটা ভাই? কত চান?
পাগলা খেপছে ভাই। প্যাডটা যদি কোনো ভাই নেয়
কমাই দেন ভাই, কমাই দেন।
একদম দামাদামি করবেন না, ফিক্স দুই হাজার টাকা বলবো।
ফিক্স দুই।
হ্যাঁ মানে নটটার দামই দুই হাজার টাকা, কিন্তু ওই সব চাই নাই, তুলনামূলক দাম চাইছি যে নেওয়ার জন্য। নর মাদি দোনোটাই লাইনের মাদি। মাদিটা
তারপর কি দেখবেন ভাই?
ভাই একটা মাদিরা সিলভার কবুতর, পাঙ্খি দেওয়া করা, নর পাঙ্খি দেওয়া করা,
ধরেন তো মাদি নর দুইটাই ধরেন।
মানে একদম এক দশকে পড়ছে, নতুন মাদি সিলভার চোখ দেখ।
কত চাচ্ছেন জোড়াটা ভাই?
জোড়াটা বাইশশো টাকা।
বাইশশো।
হুম আর একটা জোড়া আছে দেখাইতেছি পাঙ্খি, ওটা দুইটা একসাথে দিয়ে এই দুইটা হাতে রাখি, দাঁড়ান,
এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা।
ফুল ভাইব্রেশন কিন্তু দেখেন পাঙ্খি কবুতর বাইরে।
এই পেয়ারটা কত চান আর ওই পেয়ারটা দুইটা মিলেই কত চান?
এটা তিন হাজার টাকাই দাম, যদি নেয় পঁচিশশো, দুইটা একসাথে দিলে একদম চার হাজার টাকা পড়বে। দেখেন দুই জোড়া একসাথে নিলে ফিক্সড চার হাজার টাকা ধরুন।
চার হাজার।
ঘরে যাচ্ছে মাদিটা দেখেন ভাই,
ঠিক আছে ভাই। দর্শক একটা সুন্দর আর্মি পেয়ার দেখাই ভাই। আর্মি পেয়ারটা একটু নটটা একটু ধরে দেখে ভাই, অনেক ভালো লাগছে আর্মি নটটা।
বিকট নর, বিকট নর। হ্যাঁ নটটা শেপটা দেখেন, ভিডিও করতে করতে একটা কথা বলি, যারা ভালো লাগবে, যারা আগ্রহী, হ্যাঁ যারা আগ্রহী লোক তারাই অবশ্য কল দিবেন ইনশাল্লাহ।
পরগুলো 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 ভাই দেখাইবেন, কথা কইবেন, দেখাইবেন, কথা কইবেন।
আর যারা নিবেন সাথে সাথে টাকা বুক করে স্ক্রিনশট দিয়ে দিবেন।
যে টাকা পাঠাইবে কবুতর তার, এটা হচ্ছে আসল কথা ভাই। ওই যে টাকা পাঠাই পাঠাই করে পাঠাইবেন, এর মধ্যে কাস্টমার পাইলে বেচে দিবেন, কোনো কথা নাই।
অবশ্যই অবশ্যই এগুলো জি জি জি
দর্শক রাগ হইলে আমার কিছু করার নেই।
দেখেন
এই প্রথম মনে এত শক্ত করে একটা কথা বললাম, কারণ হচ্ছে এই নিব নিচ্ছি নিব নিচ্ছি এরকম করতে করতে সপ্তাহ শেষ করে ফেলা, এরপরে কবুতর নেয় না। এই ফাওয়া কাম দিয়ে দরকার নেই দর্শক, আপনার কাছে টাকা থাকলেই কেবল নিবেন।
জি
তো পেটা কত চাচ্ছেন ভাই?
এই প্যাডটা ভাই দাম চার হাজার, যদি নেয় একদম ফিক্সড তিন হাজার টাকা পড়বে, অরিজিনাল আর্মি, হ্যাঁ একদম ফিক্সড।
ফিক্স তিন, পঁচিশ হইলে একটু বেশি ভালো হতো ভাই।
যার ভালো লাগবে না ভাই, এগুলা ওই রেঞ্জের কবুতর না, তো এটা একদম চার হাজার টাকা। এর আগে ওর ওর ভাই বোনই বিক্রি করছি, ওর ভাই বোনই চার হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা,
যে চিনবো, যারা পালক তারাই অবশ্যই নেবে।
দয়া মায়া করে একটু কমান যায় না?
দয়া মায়ার এই পর্যন্তই। কোয়ালিটি দেখবেন, তারপরে উপস্থাপন করবেন যে দামের সাথে মিল আছে কিনা,
আমি মিল রাখলে দেবে না, কাস্টমার মিল রাখতে হবে।
কাস্টমারই দেখবে।
ঠিক আছে ভাই। আনুল ভাই তারপর কি দেখাবেন?
দুই জোড়া পাঙ্খি দিব, দুই জোড়া পাঙ্খি।
দুই জোড়া পাখি একসাথে দিবেন,
হ্যাঁ এটা এটা আগে দেখান, কোয়ালিটি দেখেন,
আর এক প্যার নিয়ে আসেন, পরে চোখটা ধরেন। এ আর একটা প্যারের নর।
এক ঘরের ভাই বোন দেখেন,
চারটা কবুতরের হাইট অনেক বেশি।
চোখ শেপ মাশাআল্লাহ সব দিক দিয়েই আমার বলা লাগবে না, অবশ্য আপনার দর্শকরা দেখবেন, বিবেচনা করবেন।
ধরেন ধরেন একটা চোখ ধরেন, একটু দেখাই দিই।
চোখ ধরুন, শেপ দেখেন
ঠিক আছে রাখেন। দুই পেয়ার একসাথে কত চান ভাই?
ভাই। এক এক পেয়ার যদি ভাঙা নেয় পঁচিশশো টাকার জোড়া, আর যদি আপনি দুই পেয়ার পাঙ্কি একসাথে কোনো ভদ্রলোক নেয় একদম ফিক্সড চার হাজার টাকা পড়বো, কোনো দামাদামি নেই। এক জোড়ার দামে দিলাম, এক জোড়া তিন হাজার টাকাও বিক্রি করছি।
তারপর কি দেখাবেন ভাই?
বিগ সাইজের একটা পাঙ্খি মাদি,
এটা মাদি,
হ্যাঁ আমাদের লালবাগের ভালো বড় ভাই, হ্যাঁ ট্যাগ পরানো আছে তার পার্সোনাল, এটা নর।
হাতে কি জোড়া? তাইলে
জি
জোড়া কত চান?
ভাই এই জোড়াটা যদি আজকে কোনো ভাই নেয় তিন হাজার টাকা রাখবো। মাদিরা ধরে একটু দেখাই তাহলে বুঝতে পারবো। চোখটা দেখেন, এগুলো পাঙ্খি তার থেকে লাখ টাকা লাখ টাকা হইলেও আনা যায় না।
দামটা কমাই দেন ভাই, দামটা কমাই দেন, কমাই দেন।
তো লালবাগের বিশাল বড় পালক, পাঙ্খি দিয়ে অনেক।
এখন কত রাখবেন ভাই সেটা বল।
এই জোড়া যদি নেয় ফিক্সড পঁচিশশো টাকা, একদম ফিক্সড পঁচিশশো টাকা।
দর্শক, কড়া ভাইব্রেশন আছে নাকি এই প্যাডটার? যদি আপনি চান ভাইব্রেশন দেখে নিতে পারবেন, সবসময় আসলে ভাইব্রেশন করে না।
ফুল ভাইব্রেশন। আরে করবো করবো, ভয়ের কারণে, ভয়ের কারণে।
এটার সাথে মাদিটা দেন, মাদিটা দেন, কেউ চাইলে দেখাই দিয়েন ভাইব্রেশন।
দেখেন মাদিগুলো ডাকলে কি ভাইব্রেশন করবো?
তারপর মাদিটা করতেছে ভাইব্রেশন রে ভাই,
মাদি একের মাদি, নরও একের মাদি।
এটা ধরে না কারণ ভাই
নেন ভাই ধরছি
কিরকম পড়বে এই প্যাডটা?
ভাই। এই জোড়াটা যদি নেয়, আমি একটু চোখটা ধরে দেখাই, তারপরে দামটা বলি।
কড়া একটা মাদি, কড়া।
দেখেন নরের শেপটা দেখেন,
ঠিক আছে,
মাদির চোখও ধরে দেখাই দেবো আমি। ভাইব্রেশন দিল মাদিটা কিরকম অবশ্য ভাইরা দেখবো না। দেখেন তো চোখটা দেখেন তো ভাই,
অবশ্যই দেখবেন। আগুন আগুন।
এক পিস মাদির দাম পাঁচ হাজার টাকা দা, বর্তমানে কিন্তু দাম নাই দেখে কমাই দেবো। যদি এই জোড়াটা নেয় একদম ফিক্সড তিন হাজার টাকা পড়বো। ফুল ভাইব্রেশন দুটোটা লাগলে অবশ্য আবার দেখাই দেবো।
তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা পড়বো একদম।
দর্শক, এরপর একটা সিলভার পেয়ার দেখাবো, নটটা ফুল সিলভার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই পেয়ারটার দাম বলেন, নটটা একটু ধরে দেখি তো ভাই।
ভাই সিলভার বাঘা গুলো চিক চিক, কথায় না কাজেও। দেখেন চোখটা দেখেন, চোখ দেখা, রিং, চোখের ভিতরে একটা রিং আছে
ঠিক আছে,
না, পশম ছিল।
পেয়ারটা চাচ্ছেন কত? তোলেন না ভাই,
ওরে ভাই আপনার কাছে
তো পড়ে গেলাম কি করবো আমরা, খাঁচা পিছন তো পড়ে গেলাম কি করবো।
আজকে আমার এই জোড়াটা যদি নেয় কোনো ভাই একদম পঁচিশশো টাকায় দাম, দুই হাজার টাকা রাখুন।
কত চাচ্ছেন?
আর এক জোড়া দিতেছি জানেন,
দুই হাজার টাকা রাখবেন। এই জোড়া দুই হাজার হলে ঠিক আছে।
এটা ভাই চোখে ঠোকর দিছে, কোনো সমস্যা নেই। মাদি ভালো, মাদি কিন্তু ভালো ব্লাড লাইনে আমি দেখাই, আর নটটা দেখান, সমস্যা নেই। ডিম বা হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি, এটা ডিম বাচ্চা গ্যারান্টি।
যেটা ডাকতেছে দর্শক,
এই দেখেন, ঠিক আছে, মানে কোনো সমস্যা নেই।
ওই চোখটার সমস্যা কি?
চোখের খালি ওই যে ঠোকর দিছে এই পর্যন্ত।
দেওয়ার আগে আবার চেক করে দিন ভাই, এখন তো মনে হইতেছে কানা।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, কিন্তু ভাই
ভাই আমার মনে হয় চোখটার অবস্থা বেশি ভালো না ভাই,
না ওটা চোখের আমি দেখাই দিই দাদা, আমি কোনো কাস্টমার ধোকার কিছু নাই, দেখাই দিই। এই যে কবুতর, এই দেখেন চোখের সমস্যা যদি জানে, হ্যাঁ চোখের সমস্যা আছে আমি দেখাই দিলাম, কিন্তু এই চোখে দেখছেন একদম ক্লিয়ার, বাচ্চা কিন্তু ক্লিয়ার আসবে, ঠিক আছে।
চোখটা ধরেন, চোখটা ধরেন। ঠিক আছে,
ওই দেন পাখি কিন্তু নর, মাদি ও পাঙ্খি। এই কারণেই আমি প্রাইসটা একটু কমাই দিতে চাইতেছি, এই কারণেই দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, আমি এক জোড়ার দামই তিন হাজার টাকা, মাগনা দাম দিলাম না পাঙ্খি জোড়াটা হিসাবে।
মাত্র তিন হাজার। সিলভার প্যাডটা, এই প্যাডটা দর্শক এটা তিন হাজার হয় বলতে পারেন।
দেখেন দুটোটা ভাইব্রেশন আল্লাহ, ডিম বাচ্চা ওকে সব
শুধুমাত্র এই মাদিটার এই একটা চোখের সমস্যা দেখে।
সমস্যা দেখেই তো অফারে দিয়ে দিলাম জিনিসটা।
ঠিক আছে ভাই,
ডাবলা পাঙ্খি ভাই,
এদিকে আসেন, কষ্ট করে খাতাটা একটু ধরেন, নটটা ধরেন তো ভাই।
দুনোটা ভাই ভাইব্রেশন, এটা নন ভাই, এক হাত সাইজের পুরো, এক হাত।
কোনো এক দর্শক সম্ভবত আমার ভিডিওর মধ্যে দুইবার ফোন দিয়েছেন, আমি আসলে একটু পরে ব্যাক করতেছি আপনাকে।
দেখেন
পরগুলো দেখে ভাই।
পর্দা খেলা, ও একদম ফ্রেশ পর ফ্রেশ,
ঠিক আছে।
নটটা বিগ বড় সাইজ।
আর যাক, আমিনুল ভাইয়ের কবুতরগুলো আমিনুল ভাইয়ের মতো মোটা।
জি
কত চাচ্ছেন ভাই?
ভাই, এই জোড়াটা যদি নেয় ফিক্সড একদম দুই হাজার টাকা পড়বে।
দুই।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা চাইতাম, দাঁড়াও আপনার কারণ আর একটু দুই পাঁচশো টাকা ছাড় দিয়ে দিচ্ছি, ফিক্সড দুই হাজার টাকা। এরকম জাবরা কবুতর দিতে পারবো না। দেখেন
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
ভাই, ডিপ ব্লু চোখের একটা পাখি,
চোখ দেখে চোখ।
চোখ অবশ্যই দেখাবো। মাদিটা ডিমে আছে, হ্যাঁ ডিম দিয়ে দিবে।
দর্শক মাদিটা
দেখেন চোখ দেখছেন, একদম ব্লু চোখের কবুতর। বর্তমানে ব্লু চোখের কবুতর আমি খুব কমই পাইতেছি হাতে। দেখেন আজকে যা দেখাইতেছি বেশিরভাগই পাখি কবুতর, সবই এক বাসার কবুতর, টপ কোয়ালিটি পাখি কবুতর।
কিরকম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা যদি নেয় ফিক্সড একদম তিন হাজার টাকা, চার হাজার পাঁচ হাজার চাইলাম না, একদম ফিক্সড তিন হাজার টাকা বলবো,
তিন। দর্শক কবুতরগুলো সব মিরপুর এক বড় ভাইয়ের কবুতর, আপনারা হয়তো অনেকে চেনেন, নাম বলে হয়তো চিনবেন, কিন্তু আসলে নাম ভিডিওতে এভাবে তো আসলে বলা যায় না। তো নিতে কত বললেন একদম?
একদম চার তিন হাজার ফিক্সড তিন হাজার একদম ন ভাই, চার হাজার টাকা এই পেয়ারের দাম।
এটাই, আর নামা যাবে না।
অলরেডি তিন হাজার টাকা বলছে, তাও আমি ভিডিওতে যারা দিব যে ভাইরা নিবে ওরা
দর্শক সিলভার আর একটা পেয়ার দেখাই,
সিলভার ভাই দিতেছি, খালি সিলভার।
নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ধরুন তো ভাই নটটা ধরুন তো,
চোখটা দেখেন ভাই, রিং আছে,
পরগুলো দেখি পর।
যেমন সুন্দর ওরকম ছাড়াছাড়ির জন্য বেস্ট। যারা এই শীতে ভালো কিছু কালেকশন করতে চান, সামনে শীত আসতেছে, কবুতর নিয়ে রাখেন, আল্লাহর রহমতে কিছু লাভ হবে।
কত জান এই পেয়ারটা?
এই প্যাডটা যদি নেয় কোনো ভাই পঁচিশশো টাকা। আর একটা সিলভার দেখাইতেছি, দেখেন
নটটা অনেক সুন্দর, ঠিক আছে, কিন্তু পঁচিশশো না ভাই, আরো কমাই দেন না।
ভাই, এই দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভাই,
এই পেয়ার এই এই পেয়ারটা দেখে সঞ্জিতদের কথা মনে পড়ে গেছে।
এই যে আরেক আরেকটা জোড়া দিলাম। হ্যাঁ, সঞ্জিত দা এখন আবার ভালো ভালো কবুতর কালেকশন করে।
ভাই দুই পেয়ার একসাথে কত চান ভাই?
ভাই এই পেয়ারটার দাম তিন হাজার টাকা, যে পরেরটা দিলাম দেখেন অ্যালুমিনিয়াম সিলভার মাদি, এটার সাথে এটা জোড়া, ওটার সাথে এটা জোড়া।
এখন সব মিলিয়ে দুই পেয়ার কত রাখবেন? দাম কমাই দেন
দুই পেয়ার যদি একসাথে নেয় সাড়ে চার হাজার টাকা পড়বো। দুই পেয়ার একসাথে নিলে একদম সাড়ে চার হাজার টাকা পড়বো।
ভাই। চার হাজার,
আবারও দিলেন আপনি, যাক শাওন ভাই বলছে, আর কিছু বলার নাই আমার।
চার হাজার, চার হাজার,
চার হাজার টাকা নিলে এক জোড়ার দাম আমি মনে করি।
ঠিক আছে
হ্যাঁ ভাই শুরু করেন।
ভাই। এই পেয়ারটা সম্বন্ধে বলেন এই আমিনুল ভাই,
এই পেয়ারটার ভিতরে আর বলার কিছু নাই ভাই। ওই মাদিটা আমার পুরো অরিজিনাল সিলভার ঘরের মাদি, একদম এক দশকের। এবার লাইনের জন্য বানাইছিলাম, যাক তাও দিয়ে দিলাম। যাক এই নটটা ছিল।
এই পেয়ারটা কত চান?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় সিলভার জোড়াটা ফিক্স তিন হাজার টাকা পড়বে।
ফিক্স তিন পঁচিশশো।
হুম, আরেকটা আছে
খুব সুন্দর হইতো ভাই। খাকি পেয়ার,
দেন খাকি, একটা দুধ খাকি যেটা, আর গলার ভিতরে একদম গলার ভিতরে একটা রেশমি ভাব আছে দেখেন।
মাদিটা মাদিটা দুধ খাই ভাই, এটা তো বাঘা খাকি। খাকি পেয়ারটা কত চান?
এটা কিন্তু সারা সারি লাইনের জন্য খাকিটা খুব ভালো। ওইটাও এই জোড়ার খাকিটা নিলে একদম দুই হাজার টাকা রাখুন,
খাকি নিলে দুই, ওইটা
দুই হাজার টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, সাড়ে চার হাজার টাকা।
চার হাজার।
আবার চার হাজার। আমার ভাই আজকে চার হাজারে কোনো গল্প বার্তা আছে, কিন্তু কোয়ালিটি যান দিছি দিছি।
হ্যাঁ দিছেন, ঠিক আছে।
হ্যাঁ মাদিটা একটু ধরে দেখাই দিই, এত সুন্দর মাদি কার কাছে যাবো আমি জানি না, আজকে কোন ভাগ্যবান ব্যক্তি নিবে। এই দেখেন ফেদার, এই যে এক দশকে পড়ছে দেখছেন, রানিং মাদি,
নটটা অনেক সুন্দর, ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ফুল জাবরা একটা পাঙ্খি পেয়ার।
ফুল ভাইব্রেশন আছে মাশাআল্লাহ। জাবরা পাখি পেয়ারটা একটু নটটা ধরে দেখান তো ভাই আমাদের। নর বা মাদি যেটাই দেখান দেখান।
কোনটা ধরতে চেয়েছেন?
নর বা মাদি, মাদিটা ধরেন, মাদিটা মাদিটা
একদম লেস কালো চোখ দেখেন, নটটা নটটা ধরে দেখেন, একদম শেপটা দেখেন।
ফুল জাবরা আছে দুইটাই। কত চান এই পেয়ারটা? এই জাবরা পেয়ারটা কত চান?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশশো টাকায় দাম, একদম তিন হাজার টাকা রাখুন।
ফুল জাবরা আছে দর্শক।
আর একটা জোড়া আছে লাল পাত্তি দেখেন, লাল পাত্তি দেখার মতো কাজে রকমের সব দিকে দেখেন, শেপ দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন।
লাল পাত্তি পেয়ার,
ভিডিও লং হয়ে যাবে দেখে একটু শর্টে শর্টে দেখা যায়।
লালপাতি পেটা কত চান?
এটা একটু বাই করে দেই। এটা তো
লালপাতি পেটা কত চান?
ভাই লাল পাত্তি পেয়ারটার দাম পঁয়ত্রিশশো টাকা, যদি নেয় একদম ফিক্সড তিন হাজার টাকা পড়বো।
বিক্রি কত ভাই?
আর এরকম সচরাচর এরকম শেপের লাল পাত্তি এখন পাই না, কোবরা শেপের লাল পাত্তি কিন্তু।
ঠিক আছে।
আর এইটা ওই দুইটা একসাথে নিলে আপনার ছয় হাজার টাকা হয় না, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম,
যে কোনো ভাই দুইটা একসাথে যদি নেয়, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি বাঞ্জা?
জি
বসে ডিম টিমে বসে,
একদম সেরকম মাঞ্জা, মানে
বাচ্চা টাচ্চা করবে তো ভাই, আবার যেন নয় ছয় না হয়, মানে অনেক সময় তো বসে ঠিক মতো বাচ্চা করে না।
না না না, আমার আমার ডিম বসে রয়েছে দেখেন, ওই যে দেখায় দেবে তিনটা ডিম লেগে বসে রয়েছে।
কত চান? কত চান
বাঞ্জা যদি কার ভালো লাগে কোনো একদম দুই হাজার টাকা পড়বে।
ভাই? আর কমাই দেন না ভাই।
দাদা এই ডিমের বাঞ্জা কবুতরটা আমার শেপই যেরকম কোয়ালিটি এরকম সব দিক দিয়ে ভালো, যদি কারো লাগে নিবে, আমার কোনো বলার নাই, ঠিক আছে।
ঠিক আছে দর্শক, আজকের দিনের সর্বশেষ পেয়ার, ঠিক আছে, এবং টপ কোয়ালিটি একটা পেয়ার।
আরে ভাই আরো আছে তো,
এত কবুতর দেখলে দর্শকদেরও মাথা নষ্ট হয়ে যাবে ভাই। সুন্দর সুন্দর কবুতর, দুইটার ভাইব্রেশন আছে মাশাআল্লাহ।
দুটোটা ভাই
একটু ধরে দেখান ভাই, দুইটা একটু দেখাই শেষ করে দিই।
আমি শেপটা দেখেন।
কত চান ভাই এটা?
এই জোড়াটা পঁচিশশো টাকাই দাম, যদি নেয় একদম দুই হাজার। আর একটা মাদি দিতেছি দাদা,
চালাইতেছিল। এটা কি মাদি ভাই?
হ্যামার মাদি ভাই,
আমার মাদিটা কত চান?
হ্যামার মাদিটা দুই হাজার টাকাই দাম, যদি নেয় একদম ফিক্সড পনেরোশো টাকা, কোনো দামাদামি করতে পারবো না।
ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। দর্শক যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন, দেখলেন লং ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও।